নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, এতদিন আমেরিকা যেভাবে সারা দেশের উপর, সারা পৃথিবীর উপর তার শুল্ক, তার যে নিষেধাজ্ঞা এবং তার যে মানহানির যে খেলাটা তারা খেলছিল, এইবার ভারত সরকার কিন্তু তাদেরকে একটা সোজাসুজি দেখিয়ে দিল যে এক্স্যাক্টলি কিরকম মনে হয়। হ্যাঁ বন্ধুরা, রিসেন্টলি আমেরিকা থেকে আসা কয়েক ডজন, প্রায় ডজনের বেশি কার্গো শিপ, যার মধ্যে ছিল সয়াবিন, আর সেই সয়াবিনকে ভারত সরকার রিজেক্ট করলো। চমকে যাচ্ছেন তো? হতেই পারে, কারণ এই ধরনের মানে নমুনা আমরা এর আগে কখনো দেখিনি যে আমেরিকা আমাদের প্রোডাক্ট রিজেক্ট করতেই পারে, কারণ তারা বড় দেশ, তাদের অর্থনীতি অনেক বড়, তারা বিরাট শক্তিশালী, তাই তারা আমাদের প্রোডাক্ট রিজেক্ট করতে পারে। কিন্তু ভারত আমেরিকার প্রোডাক্ট রিজেক্ট করলো, এটা কেমন করে সম্ভব? এটাই হলো। আপনারা মাস দুয়েক আগে শুনেছেন হয়তো যে ভারত সরকার, মানে ভারতের তরফ থেকে আমেরিকাতে গিয়েছিল চাল, কয়েক বিলিয়ন ডলারের চাল। সেই চাল আমেরিকা কিন্তু রিজেক্ট করে দিয়েছিল যে এর গুণমান ভালো নয়, কোয়ালিটি খারাপ, যে কারণে ওই চাল রিজেক্ট করে দেয়। সেই চালকে আমরা কিন্তু আবার ইউএইতে আনলোড করি, অ্যাকচুয়ালি ইউএইতে সেই শিপমেন্টটা দেওয়া হয়। তো দেখুন, আমেরিকা আমাদেরকে এক কথায় আমাদেরকে ছোট করলো, আমাদের মানহানি করলো, আমাদের প্রোডাক্টের গুণমান কিন্তু ডাউন করে দিল। নেক্সট আরও একটা ঘটনা ঘটেছিল যে আমাদের যে আম, ভারতের আম, আপনারা সকলেই জানেন ভারতের প্রধান ফ্রুট হচ্ছে আম, আর এই আমের শিপমেন্ট কিন্তু আমেরিকা সেম এইভাবেই রিজেক্ট করেছিল। আর এইবার ভারত সরকার তখন কিছু বলেনি, তখন কোনো কিচ্ছু বলার দরকারও ছিল না, কারণ তখন ওদের হাতেই সমস্ত কিছু ছিল। এইবার ভারত সরকারের হাতে সমস্ত কিছু এসেছে। রিসেন্টলি আমেরিকা থেকে আসা সয়াবিনের যে কার্গো শিপ, প্রায় এক ডজনের বেশি কার্গো শিপ আমাদের বিভিন্ন বন্দরে এসে দাঁড়িয়ে রইল, কিন্তু বন্দর কর্তৃপক্ষ তাদেরকে বলল go back to your country, আমরা তোমাদের প্রোডাক্ট নেব না, কারণ ওই প্রোডাক্টের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর দেখা গেল যে ওই প্রোডাক্টের মধ্যে বেশ কিছু প্রবলেম আছে। কেমন কেমন প্রবলেম? প্রোডাক্টগুলো আর্দ্রতা বেশি, মানে প্রোডাক্ট অনেক সময় হয় না যে ভেজা মাল অনেক সময় পাঠিয়ে দেয়, তাই ওই প্রোডাক্টের মধ্যে আর্দ্রতা বেশি আছে। এতে কি হবে, ফাঙ্গাস টাইপের যে ইগুলো জীবাণুগুলো, সেগুলো খুব তাড়াতাড়ি ওতে অ্যাট্রাক্ট করবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে এই প্রোডাক্টগুলো মানে ই করা হয়েছে, জেনেটিক্যালি এগুলোকে মডিফাই করা হয়েছে, যেটা আমাদের শরীরের পক্ষে, আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকারক।
আর তৃতীয়ত হচ্ছে এই প্রোডাক্টের গুণমান। এই প্রোডাক্টের গুণমান আগে যা ছিল তার চাইতে অনেক খারাপ, যে কারণে আমাদের কর্তৃপক্ষ বন্দর থেকে কিন্তু রিজেক্ট করে দিল, না আনলোড করতে দিল, না এখানে আনলোড করে কোথাও ফেলার জায়গাও দিল না। এবার সেম প্রোডাক্ট এটা ভারত সরকার রিজেক্ট করার পর, ভারতের রিজেক্ট করার পর এই রিপোর্ট নিয়ে দেখে যখন এই প্রোডাক্টটাই আবার চীনের কাছে নিয়ে গেল আমেরিকা, তখন চীন কিন্তু এক কথায় প্রোডাক্টটা রিজেক্ট করে দিল, কারণ অলরেডি ভারতের কাছে এর গুণমান রিজেক্ট হয়ে এসেছে, যে কারণে এটা রিজেক্ট করতে চীনের বেশি টাইম লাগলো না। তাহলে দেখুন যে বলে না যে চাকা ঘুরে আসতে বেশি সময় লাগে না, কার ভাগ্যের চাকা কোথায় এসে দাঁড়াবে কেউ বুঝতে পারবে না। এখন আমেরিকা ভারতকে যেভাবে কোণঠাসা করছে, তাতে ভারতের এছাড়া আর কোনো উপায় নেই। আর আমেরিকা কোণঠাসা করাতে একটা দিক দিয়ে কিন্তু আমাদের খুব ভালো হচ্ছে। আমরা অনেক সময় বলে থাকি যে এই কথাটা, যে জিও পলিটিক্সে জিও পলিটিক্সে কোনো দেশ কোনো দেশের পার্মানেন্টলি বন্ধু হয় না, কোনো দেশ কোনো দেশের পার্মানেন্টলি শত্রুও হয় না। আজকে দেখুন আমেরিকা এতদিন পাকিস্তানের সঙ্গে শত্রুতা করছিল, অথচ পাকিস্তানের সঙ্গে এখন গলায় গলায় পীড়িত, মানে তারা এখন বিরাট বন্ধু হয়ে গেল। ভারত এবং চীনের মধ্যে যথেষ্ট শত্রুতা চলছিল, প্রায় পাঁচ সাত বছর হয়ে গেল আমাদের প্রধানমন্ত্রী চীনে সফর করেনি, অথচ সেই ভারত এবং চীন কিন্তু এই আমেরিকার দাদাগিরির জন্য দাদাগিরির জন্য তারা কিন্তু ক্লোজ চলে আসলো। তাই বলে জিও পলিটিক্সে শুধুমাত্র প্রফিট দেখা হয়। আজকে আমেরিকা আমাদের উপর যখন ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে, তারপরে তো আমাদের কিছু করার নেই, কারণ আমেরিকার মার্কেট আমাদের জন্য প্রায় বন্ধ। আমাদের প্রোডাক্ট তো আমেরিকা আমেরিকায় গেলেও আর বিক্রি হবে না, কারণ সেই প্রোডাক্টের উপর তো প্রচুর পরিমাণে কস্ট মানে ট্যাক্স চলে আসছে, যেটা নর্মাল ওখানকার মার্কেটের চাইতে অনেক বেশি হয়ে যাচ্ছে। তাহলে প্রোডাক্ট যখন বিক্রি হচ্ছে না, তাহলে সম্পর্ক রেখেও কোনো লাভ নেই। যে সমস্ত ডিলগুলো তোমাদের সঙ্গে হয়েছে সেই ডিলগুলো আমরা আস্তে আস্তে ক্যান্সেল করব এইভাবেই। এর আগেও আমরা দেখেছি যে ভারতের সঙ্গে বিভিন্ন ডিল আমেরিকা কিন্তু ডিলে ডিলে করতে রেখেছে, মানে আজকে এটার জন্য ডিলে হলো, কালকে ওটার জন্য ডিলে হলো, এইরকম করতে করতে এখনো পর্যন্ত অনেক ডিল যেগুলো আটকা পড়ে রয়েছে। তো এইরকম সিচুয়েশন যদি আমেরিকা বারবার তৈরি করতে থাকে, তাহলে পরে আমাদের এছাড়া আর কোনো উপায় থাকছে না। আমাদের এই স্টেপটা নেওয়ারতে আমাদের দেশীয় যে সমস্ত চাষিরা আছে, সয়াবিন চাষি যারা, তারা কিন্তু যথেষ্ট উপকৃত হলো, কারণ দেশে যে সয়াবিনগুলো উৎপাদন হয় সেগুলো কিন্তু এখন ভালো মার্কেট পাবে, আর দেশীয় চাষিরা সেগুলো মার্কেটে গিয়ে যথেষ্ট মূল্যে বিক্রি করতে পারবে। আপনারা বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে ভারত সরকার যে বাংলাদেশ থেকে পাট কেনা বন্ধ করে দিয়েছে, মানে পাট ইম্পোর্ট করা বন্ধ করে দিয়েছে, তাতে কিন্তু পশ্চিমবঙ্গ, বিহার এবং উড়িষ্যার বেশ কিছু অঞ্চলে কিন্তু পাটের চাষ হয়, আর এই চাষিরা কিন্তু বেশ লাভবান হচ্ছে। আমার ভিডিওতে একটা কমেন্ট আছে, ও সেই কমেন্টে বলছে যে বাংলাদেশের একজন কমেন্ট করেছে আমার ভিডিওতে, সে বলছে যে আমাদের ভারতে পাট যাচ্ছে না, তাতে আমাদের লাভ হয়েছে, কারণ গত বছর আমাদের পাটের দাম ছিল তিন থেকে চার হাজার টাকা, এই বছর সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা কি যাই হোক এরকম একটা কমেন্ট করেছে। তো আমি সেই ব্যক্তিকে আবার রিপ্লাই করলাম কমেন্ট যে আমাদের পশ্চিমবঙ্গে গত বছর পাটের দাম ছিল সাড়ে তিন থেকে চার হাজার টাকা, ম্যাক্সিমাম সাড়ে চার হাজার টাকা। এই বছরে সেই পাটের দাম চলে এসেছে সাত হাজার বর্তমানে। এখন এখন কিন্তু পাট প্রচুর পরিমাণে উঠছে, এখন মার্কেটে পাট অ্যাভেলেবল, অবভিয়াসলি এই টাইমে দামটা কম হয়, তবুও কিন্তু এখন সাত থেকে সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকা কিন্তু রেট চলছে ভালো কোয়ালিটির পাটগুলো। আর এই রেটটাই আগামী দিনে নয় দশ পর্যন্ত যেতেও কোনো রকমে মনে হয় অসুবিধা হবে না। তাহলে দেখুন তো, একবার বন্ধ হয়ে গেল, ইম্পোর্ট করা বন্ধ হয়ে গেল, মানে আমাদের দেশীয় চাষিরা কিন্তু লাভবান হলো। আর এই যে আমেরিকার প্রোডাক্টটা ঘুরে গেল, এতেও কিন্তু আমাদের দেশীয় যে সমস্ত সয়াবিন চাষি রয়েছে তারা কিন্তু যথেষ্ট উপকৃত হবে। পার্টিকুলার যে সমস্ত এলাকাতে এই সয়াবিনের চাষ হয় তারা উপকৃত হচ্ছে। আমেরিকা দাদাগিরির এই যে ভারত সরকারের একটা বিরাট জবাব, এটা মানে মনে হয় আমেরিকাকে বুঝিয়ে দিল যে তোমরা যাই করো না কেন ভারতকে খোঁচা মারতে আসবে না। দেখুন, জিও পলিটিক্সে এখন সম্পূর্ণ ঘুরে গিয়েছে। সকলে একটাই কথা চিন্তা করছে, যত যে বিশেষজ্ঞ যারা রয়েছে তারা একটাই কথা চিন্তা করছে যে আমেরিকা করছেটা কি। এর আগেও অনেকে বলেছে, বিশেষ করে আমেরিকার মধ্যেও এই কথাটা এখন উঠতে লেগেছে যে আমেরিকা করছেটা কি। ভারত হচ্ছে আমেরিকার জন্য একটা অবিচ্ছেদ্য বাজার, মানে অ্যাকচুয়ালি বলা যেতে পারে যে ভারতের সঙ্গে আমেরিকার যথেষ্ট ডিল রয়েছে, কিন্তু আমেরিকা হচ্ছে আমাদের ভারতের জন্য বড় বাজার, বড় মার্কেট। আমরা আমেরিকাতে প্রচুর প্রোডাক্ট সাপ্লাই করি, সেটা IT sector হতে পারে, আমাদের খাদ্য দ্রব্য, স্টিল, এই সমস্ত বহু কিছু আমরা সাপ্লাই করে থাকি। কিন্তু আমেরিকা আমাদের ভারতেও বেশ কিছু আইটেম সাপ্লাই করে থাকে। এখন যদি এইরকম রিলেশন হতে থাকে তাহলে পারে দুই দেশের জন্যই ক্ষতি। আর আমেরিকা যদি সেটা সহ্য করে নিতে পারে, আমরাও সেটা সহ্য করে নেব। আপনারা জানেন হয়তো যে ভারত থেকে কিন্তু ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে ক্রুড অয়েল যায়, এই অয়েল বা রিফাইন অয়েল সেগুলো যায়। তো সেই রিফাইন অয়েল তারা নেওয়া বন্ধ করে দিয়েছে। নায়রা যে আমাদের রিফাইনারি ছিল, সেই রিফাইনারির কিন্তু তারা অর্ডার বন্ধ করে দিয়েছে। এখন এই নায়রার প্রোডাক্টগুলো তো কোথাও না কোথাও সেল করতে হবে। দেখুন, আমি বললাম না যে জিও পলিটিক্সে কেউ কারোর শত্রু বা বন্ধু চিরতরে থাকে না। তো চীন আমাদের ওই যে নায়রা বা রিফাইনারির যে পেট্রোলিয়াম জাত দ্রব্যগুলো, সেগুলো কিন্তু চীন, বিশেষ করে ডিজেলটা চীন কিন্তু নিয়ে নিয়েছে। চীন বলছে ঠিক আছে, তোমার প্রোডাক্ট ইউরোপ কান্ট্রি নিচ্ছে না, তোমরা আমাকে দিয়ে দাও, আমি তোমাদের নিয়ে নিচ্ছি।
আর আমাদের দেশে চীন কি পাঠাচ্ছে? চীন তার যে কৃষিজ যে বিভিন্ন প্রোডাক্ট সেগুলো কিন্তু তারা পাঠাচ্ছে। যেমন ধরুন ইউরিয়া, ইউরিয়া যেমন চীন থেকে আমাদের আগে আসতো, আজ থেকে পাঁচ সাত বছর দশ বছর আগের কথা বলছি, সেই টাইমে কিন্তু চীন থেকে আসতো, কিন্তু তারপরে আসা বন্ধ হয়েছে, কারণ ওই যে গালওয়ান ভ্যালি আর বিভিন্ন জায়গায় যে চীনের সঙ্গে আমাদের ভারতের একটা টক্কর লেগেই থাকে, তার জন্য কিন্তু আমাদের সম্পর্কটা একটু তেতো হয়ে যায়। আর এই কারণেই চীনের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া কিন্তু আমরা বন্ধ করেছিলাম। আর এইবার কিন্তু চীন আমাদেরকে ইউরিয়া দিচ্ছে, আমাদের বেশ কিছু কোম্পানি ইউরিয়া চীন থেকে নিয়ে আসছে, যেটা আমাদের মানে কৃষিজ যে সমস্ত সেক্টর রয়েছে তাদের জন্য অত্যন্ত উপকারী হবে, কারণ কম রেটে কিন্তু চীন থেকে ইউরিয়া আমাদের ভারতে আসবে। আর এই যে কম রেটে চীনও পেয়ে গেল ডিজেলটা, তো আলটিমেটলি কোথাও না কোথাও আমেরিকা একদিক দিয়ে ঠিক করছে, কারণ পুরো এশিয়ার যত শক্তিশালী দেশ রয়েছে তারা কিন্তু একজোট হচ্ছে। এই যে ব্রিক্স কান্ট্রি, আমাদের ভারত সরকার এখন ব্রিক্সকে হাতে নিয়ে বহু কিছু করছে। যেমন ধরুন ব্রাজিলে আমরা যে প্রোডাক্টগুলো আমেরিকায় সাপ্লাই করতে পারছিলাম না, যেমন ধরুন আম আমেরিকা রিজেক্ট করলো, চাল আমেরিকা রিজেক্ট করলো, আমরা সেই চালগুলোকে আমরা দক্ষিণ আমেরিকা, সেই চালগুলো তো আমরা আফ্রিকায় পাঠিয়ে দিলাম। তো যেসব কান্ট্রিগুলো ভারতের প্রোডাক্ট অবভিয়াসলি মানে ডিমান্ড রয়েছে, আমরা সেই সব জায়গাগুলো দেবো। এতদিন আমেরিকা আমাদের পার্মানেন্ট মার্কেট ছিল, তাই আমেরিকায় আমরা সাপ্লাই করছিলাম। এবার যেহেতু আমেরিকা নিজেই নটাঙ্কি শুরু করেছে, তাই আমাদেরকে চেষ্টা করতে হবে অন্য কোনো অল্টারনেট মার্কেট, আর সেই মার্কেটগুলো আমরা ধরতে শুরু করেছি। এখন হয়তো বিগত কয়েক বছর আমাদের economy একটু ডাউনের দিকে যাবে, কারণ মার্কেট ধরতে একটু টাইম লাগে। তাই আমরা সেটাও স্বীকার করছি যে হ্যাঁ, আমাদের economy একটু ডাউন গেলেও যেতে পারে, কিন্তু ভারত, চীন এবং ব্রাজিল আর রাশিয়ার মধ্যে যে ডিলগুলো হচ্ছে, সেই ডিলগুলো দেখে কিন্তু আমেরিকার স্থির থাকতে পারছে না। তাই এরপরে যখন এই যে সয়াবিনের অর্ডার ক্যান্সেল করে দেওয়া হলো, মানে সয়াবিনের যে শিপমেন্ট রিটার্ন করে দেওয়া হলো, এটা কিন্তু আমেরিকার গলার উপর একটা খাড়ার ঘা মতো পড়লো আর কি। মনে হলো যেন আমেরিকার গা মানে এই ফাঁকা গালে একটা থাপ্পড় মারা হলো। আমেরিকার যে মিডিয়া কি বলছে তারা জানেন? আপনাদেরকে তাদের হেডলাইনটা দেখিয়ে দিচ্ছি। আমেরিকার মিডিয়ার হেডলাইন হচ্ছে India reject U S soybean, massive blow to trade relation. মানে ইন্ডিয়া রিজেক্ট করে এই যে ট্রেডের যে রিলেশন, সেই রিলেশনটাকে খারাপ করে ফেলেছে। ট্রেডের রিলেশন খারাপ তো অনেক আগেই হয়ে গিয়েছে, যখন সমস্ত দেশকে ছাড় দিয়ে দিল আর ইন্ডিয়ার উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ দিয়ে দিল, তখন থেকেই তো ট্রেড রিলেশন অলরেডি খারাপ হয়ে গিয়েছে।
আর donald trump বলছে যে ইন্ডিয়া ডাব্লিউটিওর মানে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে রুলস রেগুলেশন রয়েছে সেইটাকে আনফলো করছে, মানে ফলো করছে না, সেইটাকে ভায়োলেশন করেছে। তাহলে যখন আমাদের যে চাল, বাসমতি চাল যেটা আমেরিকা থেকে রিটার্ন আসলো, সেই সময় কি ট্রেড রুলস ভায়োলেশন হয়েছিল না? যখন আমাদের ম্যাঙ্গো রিটার্ন আসলো তখন কি ট্রেড রুলস ভায়োলেশন হয়েছিল না? Donald Trump, মিস্টার ট্রাম্প, আপনার কাছে এই জবাবটা কিন্তু ভারতের প্রত্যেকটা নাগরিক চাই। তো বন্ধুরা, ভারত সরকার কিন্তু ক্লিয়ার একটা বার্তা দিয়ে দিল যে আমাদের এই ধরনের নিম্নমানের প্রোডাক্ট আমাদের ইন্ডিয়ার বাজারে কোনো জায়গা নেই, আমরা ফ্রেশ খাওয়ার মানুষ, তাই এই ধরনের নিম্নমানের প্রোডাক্ট তোমরা তোমাদের দেশেই রাখো। একদম ক্লিয়ার কাট বার্তা, যেমন তোমরা করবে তেমন আমরা করব। কথাই আছে না যে ঢিল ছুড়লে তার পাটকেলটি কিন্তু খেতেই হবে। তাই আজকে আমেরিকা পাটকেল খেলো, নেক্সট টাইম আরো অনেক কিছু অপেক্ষা করছে। যদি তারা একবার থাপ্পড় দেয় আমরা পাঁচবার দেব, আর যদি পাঁচবারও না পারি অন্ততপক্ষে একবার তো ঘুরে তাকাবোই তাদের দিকে, যেমনটা হলো আর কি। আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানতে চাইবো কমেন্ট বক্সে। আজকে আপনাদের জন্য ছোট্ট একটা কোশ্চেন করে যায় যে আমেরিকার এই যে প্রোডাক্টগুলো ভারত রিটার্ন করলো, এটা কি ভারতের এবং আমেরিকার রিলেশনের জন্য ঠিক নাকি ভুল হলো? অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটিকে আরও অনেকের কাছে শেয়ার করে দিন। আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।